সাম্প্রতিক সময়ে নতুন বাংলাদেশে যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল এসেছেন এবং তার মধ্যে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আছেন। জনাব ডোনাল্ড লুর এই বাংলাদেশের সফর নিয়ে আমাদের মধ্যে অনেক আলোচনা পর্যালোচনা হচ্ছে। একটি দেশের পররাষ্ট্রমন্ত্রী, সহকারী পররাষ্ট্রমন্ত্রী অথবা প্রতিনিধি দল আরেকটি দেশে আসতেই পারে, কিন্তু জনাব ডোনাল্ড লুয়ের এই সফর নিয়ে তাহলে কেন এত আলোচনা, এত পর্যালোচনা, সে ব্যাপারে আসবো। কিন্তু তার আগে জনাব ডোনাল্ড লু এবং তার সাম্প্রতিক এবং অতি নিকটতম অতীতের কিছু কর্মকাণ্ড সম্পর্কে যদি আমরা জানি, তাহলে আজকের আলোচ্য বিষয়ের উপর আলোকপাত করা আমাদের জন্য সহজ হবে। আমরা জানি গত কয়েক বছর পূর্বে আকস্মিকভাবে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জনাব ইমরান খানকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল, ইমরান খানের পতন হয়েছিল। তবে জনাব ইমরান খানের পতনটি কোনো গণ অভ্যুত্থান কিংবা কোনো গণবিপ্লবের মুখে হয়নি, বরঞ্চ সংসদীয়ভাবে তার সাথে জোট করে যে দলগুলো একসাথে সরকার গঠন করেছিল সে সে দলগুলো তার জোট থেকে সরে যাওয়ার কারণে তার পতনটি আসলে মূলত হয়েছিল। তবে আন্তর্জাতিক কূটনীতিক কূটনীতিক মহলে আকস্মিকভাবে জনাব ইমরান খানের পতনের পিছনে মাস্টারমাইন্ড হিসেবে যে ব্যক্তিটিকে বিবেচনা করা হয় সে ব্যক্তিটি হচ্ছেন এই জনাব ডোনাল্ড লু। এই ডোনাল্ড লুর একটি চিঠিতেই কেঁপে উঠেছিল ইমরান খানের মসনদ এবং এক পর্যায়ে তিনি ক্ষমতাচ্যুত হতে বাধ্য হন। সুতরাং যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী হওয়ায় এ অঞ্চলে ডোনাল্ড লুর প্রভাবটা খাটো করে দেখার মতো নয়। তবে পাকিস্তানে ডোনাল্ড লুর প্রভাবটা যেভাবে কার্যকর, আমাদের বাংলাদেশেও কি ডোনাল্ড লুর প্রভাবটা এতটা কার্যকর কিনা সে ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে। আমরা জানি যখন দুই হাজার চব্বিশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে বাংলাদেশের তৎকালীন বিরোধী দলগুলো একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত করার লক্ষ্যে আন্দোলন করছিলেন, তখন জনাব ডোনাল্ড লু এবং বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জনাব পিটার হাসকে অত্যন্ত দৌড়ঝাঁপ করতে দেখা গিয়েছে। কিন্তু এক পর্যায়ে ওনারা অনেকটা নিশ্চুপ হয়ে যান এবং এর পরবর্তীতে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কলঙ্কজনক যে নির্বাচন, গত সাতই জানুয়ারির ভোটারবিহীন নির্বাচন, ডামি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয়। প্রথমে আমেরিকার দৌড়ঝাঁপ এবং পরবর্তীতে এক পর্যায়ে তাদের নিশ্চুপ হয়ে যাওয়ার পিছনে দায় করা হয় আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতকে। কারণ ঠিক যখনই ভারত এবং আমেরিকার মধ্যে মধ্যকার টু বাই টু বৈঠকটি হয়েছিল, তারপর থেকেই আমেরিকা মূলত পিছু হটতে শুরু করে। এর দ্বারা বোঝা গেল যে তখন সেই সময়টাতে আমেরিকা মূলত ভারত কর্তৃক কনভিন্স হয়েছিল, ভারত আমেরিকাকে কনভিন্স করতে সমর্থ হয়েছিল। এই জন্যই মূলত ভারতের একচেটিয়া সমর্থন পেয়ে ভোটচোর স্বৈরাচারী শেখ হাসিনা একটি ইতিহাসের জঘন্যতম একটি ভোটারবিহীন ডামি নির্বাচন অর্গানাইজ করতে সক্ষম হয়। এখন প্রশ্ন হলো, জনাব ডোনাল্ড লুর প্রভাব পাকিস্তানের উপর যেভাবে কার্যকর, বাংলাদেশের প্রতি সেভাবে কার্যকর নয় কেন? এটি মূলত যুক্তরাষ্ট্রের বাংলাদেশ বিষয়ক নীতির অপরিপক্কতা এবং বাংলাদেশের ব্যাপারে তাদের নেওয়া অতি ভুল পদক্ষেপের কারণেই মূলত বাংলাদেশে তাদের এই অকার্যকরিতা। তারা আসলে একটা লং টাইম পর্যন্ত বাংলাদেশকে ভারতের চোখ দিয়ে দেখত। ভারত তাদেরকে যেভাবে বোঝাতো বাংলাদেশের ব্যাপারে, তারা আসলে বাংলাদেশের সেরকমই সেরকমটাই ভাবতো এবং বাংলাদেশের ব্যাপারে তাদের মন্তব্য, তাদের পদক্ষেপ সেমনটাই ছিল। এক কথায় বলা যায় যে বাংলাদেশের ব্যাপারে যুক্তরাষ্ট্র হলো ছোট ভাই আর ভারত হলো বড় ভাই। যুক্তরাষ্ট্র বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার হয়েও বাংলাদেশের ব্যাপারে ভারতকে ইজারা দেওয়ায় আজকে যুক্তরাষ্ট্রের এই পরিণতি। এটি একটি ভিন্ন বিতর্কের বিষয় এবং লং টাইম নিয়ে আলোচনা করার বিষয়। আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা আমরা করব না, তবে মোটা দাগে এই কথাটাই বলি যে আজকের যুক্তরাষ্ট্রের বাংলাদেশে অকার্যকরিতা এবং যুক্তরাষ্ট্রের অত্র অঞ্চলের সহকারী পররাষ্ট্র মন্ত্রীর এই অকার্যকরিতার একমাত্র দায় হলো যুক্তরাষ্ট্র নিজেই। এখন আসি জনাব ডোনাল্ড লুর এই সফর নিয়ে কেন এত আলোচনা, কেন এত পর্যালোচনা।
এর কারণ হচ্ছে জনাব ডোনাল্ড লু বাংলাদেশে আসার পূর্বে দিল্লিতে সফর করেছেন, অর্থাৎ দিল্লি হয়ে তিনি বাংলাদেশে এসেছেন। আমরা সকলেই জানি যে বর্তমান পরিস্থিতিতে ঢাকা এবং দিল্লির সম্পর্কটা ঠিক কেমনটা যাচ্ছে এবং এমন একটা পরিস্থিতিতে জনাব ডোনাল্ড লুর দিল্লি হয়ে ঢাকাতে আসাটাই মূলত আজকের এই আলোচনা পর্যালোচনার কারণ। এখন প্রশ্ন হচ্ছে, জনাব ডোনাল্ড লু কি দিল্লির কোন এজেন্ডা নিয়ে বাংলাদেশে এসেছেন? দিল্লি কি ওনাকে বাংলাদেশে আনলেন? দিল্লির কোনো চাওয়া পাওয়া এবং দিল্লির কোনো আবদার কি বাংলাদেশে প্রতিফলন ঘটানোর জন্যই কি ডোনাল্ড জনাব ডোনাল্ড লু এই মুহূর্তে বাংলাদেশে আসলেন? এমন অনেক প্রশ্নই আমাদের মধ্যে উঠে আসছে। আসলে ঠিক কি উদ্দেশ্যে জনাব ডোনাল্ড লু বাংলাদেশে এসেছেন এটা আমাদের পক্ষে বলা, সাধারণ নাগরিকদের পক্ষে বলা আসলে অনেকটা মুশকিল। আমরা মূলত কিছু বিষয়, কিছু কথা, কিছু উত্তর, কিছু বাহ্যিক কিছু দিক নিয়ে আমরা গবেষণা, আলোচনা, পর্যালোচনার মাধ্যমে একটা কারণ উদ্ঘাটন করে সেখান থেকে কিছু একটা বুঝার চেষ্টা আমরা মূলত করতে পারি। তো জনাব ডোনাল্ড লু এবং আমেরিকান যেই প্রতিনিধি দল, সে প্রতিনিধি দলের সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা এবং আরো অর্থ সচিব, অর্থ উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা অনেকের সাথেই বৈঠক হয়েছে এবং বৈঠকের পরে তারা অনেকেই প্রেস ব্রিফিং করেছেন। সেখানে তাদেরকে বিভিন্ন রকম প্রশ্ন করা হয়েছে এবং তারা সে প্রশ্নের উত্তর দিয়েছেন। এখন আমরা তাদের তাদেরকে করা সেই প্রশ্নগুলো এবং তার তাদের উত্তরগুলো থেকে কিছু একটা বোঝার চেষ্টা করতে পারি। ওখানে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে ব্রিফিং এর মধ্যে জানানো হয়েছে, যেমন বাংলাদেশের নতুন বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র বাংলাদেশে কিভাবে সহযোগিতা করতে পারেন, আর্থিক ভঙ্গুর দশাকে আর্থিক এই ভঙ্গুর দশা থেকে কিভাবে বাংলাদেশ উত্তোলন করতে পারেন সে ব্যাপারে সাহায্য সহযোগিতার কথা এসেছে এবং দুইশো বিলিয়ন ডলার বাংলাদেশকে আর্থিক সহযোগিতা করার যে প্রতিশ্রুতি তারা দিয়েছেন সে প্রতিশ্রুতির ব্যাপারে কথা উঠে এসেছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, তারা একটি কথা বলেছেন যে বাংলাদেশকে তারা অল আউট ভাবে সাহায্য করতে চান। এই অল আউট ভাবে সাহায্য করার দ্বারা কি উদ্দেশ্য আসলে?
এর দ্বারা আসলে বাংলাদেশের প্রত্যেকটা বিষয় উদ্দেশ্য। যুক্তরাষ্ট্র খুব ভালো করেই জানেন যে বাংলাদেশে তাদের অকার্যকরিতা এবং বাংলাদেশের মানবাধিকার হরণ, ভোটাধিকার হরণ, বাংলাদেশের এই অর্থনৈতিক করুণ দশার জন্য যদি আমরা মূল ব্যাধিকে উদ্ঘাটন করতে যাই তাহলে আবশ্যকীয়ভাবে ভারতের নামটি উঠে আসবে। ওনারা খুব ভালো করেই জানেন যে এ সকল কারণ, এ সকল জিনিসের পেছনে দিনের পর দিন ভারত কর্তৃক অনাধিকার চর্চামূলকভাবে বাংলাদেশে একটি অনির্বাচিত সরকারকে বছরের পর বাংলাদেশের জনগণের উপর বসিয়ে রাখার কারণেই মূলত বাংলাদেশে এই বিপর্যয়গুলো ঘটেছে এবং ভারতকে বাংলাদেশের ব্যাপারে অগ্রাধিকার দেওয়ার কারণেই মূলত বাংলাদেশে তাদের অকার্যকরিতা। যেহেতু তারা তাদের একটি ভুল পলিসির কারণে, ভুল পদক্ষেপের কারণে ভারতকে ডিঙ্গিয়ে বাংলাদেশে কিছু করতে গেলে হিতের বিপরীত হওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য হয়তোবা তারা নির্বাচনের সময় অনেকটা পিছু হটতে বাধ্য হয়েছিলেন। কিন্তু এখন যখন বাংলাদেশের জনগণ তাদের নিজেদের ক্ষমতা বলে আল্লাহর রহমতে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছেন এবং বিনির্মাণের পথে হাঁটছেন, এমন সময়ে অল আউট ভাবে যুক্তরাষ্ট্রের সহযোগিতার কথা, সহযোগিতা করার উদ্দেশ্য এটাও হতে পারে যে ভারতীয় আগ্রাসনের ব্যাপারে বাংলাদেশের করা যে কোনো পদক্ষেপের ব্যাপারে যুক্তরাষ্ট্র বাংলাদেশের পক্ষে থাকবে বলে আশ্বাস দেওয়া, এমন একটা বিষয় আমরা ধরে নিতেই পারি। এরপরে সবচেয়ে বেশি যে আলোচিত যে বিষয়টি, যে ভারতের কোনো এজেন্ডা নিয়ে জনাব ডোনাল্ড লু বাংলাদেশে এসেছেন কিনা এ ব্যাপারে প্রশ্ন করা হলে বাংলাদেশের একজন সচিব অত্যন্ত সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বল তিনি বলেছেন যে বাংলাদেশে ভারতীয় দূতাবাস আছে, সেখানকার হাই কমিশনার আছে, বাংলাদেশের সচিব, বাংলাদেশের উপদেষ্টা মন্ডলীরা রয়েছেন। ভারতের সাথে যদি কোনো ডিল করতে হয় তাহলে এ পদ্ধতিতেই করতে হবে, অর্থাৎ সরাসরি ভারত এবং বাংলাদেশ কর্তৃক ডিল হবে, মাঝখানে ডোনাল্ড লু কিংবা যুক্তরাষ্ট্রকে আনার কোনো প্রশ্ন এখানে নেই। এর দ্বারা অত্যন্ত স্পষ্টভাবে তিনি এই কথাটা বুঝিয়ে দিলেন যে ভারতীয় কোনো এজেন্ডা বাস্তবায়ন করা, ভারতীয় কোনো এজেন্ডা কিংবা তাদের কোনো কুমতলব কিংবা তাদের কোনো চাওয়া পাওয়া নিয়ে বাংলাদেশে আসা কিংবা বাংলাদেশের সাথে এগুলো নিয়ে ডিল করার কোনো স্কোপ বাংলাদেশ এ মুহূর্তে যুক্তরাষ্ট্রকে দিবে না। এই বিষয়টি তার সেই কথার দ্বারা স্পষ্ট হয়ে গেল। এখন কথা হলো তাদের মধ্যে আসলে ঠিক কি আলোচনা হয়েছে, আসলে আদৌ কি আদৌ কি তারা বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করছেন কিনা সেটা আমাদের পক্ষে আসলে জানা মুশকিল। তবে আমাদের করণীয় হলো সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা যদি এক আল্লাহর উপর তাওয়াক্কুল করে দেশপ্রেমে উজ্জীবিত হয়ে ঐক্যের সীসাডালা প্রাচীর বিনির্মাণ করে সামনে অগ্রসর হতে পারি, তাহলে দুনিয়ার কোনো ষড়যন্ত্র আমাদের সামনে টিকবে না ইনশাআল্লাহ। কারণ আমাদের এই অঞ্চলের মানুষের অনেকগুলো আধিপত্যবাদী শক্তির সাথে লড়াই করে আজকে এ পর্যায়ে আসতে হয়েছে। যদি সামগ্রিকভাবে চিন্তা করি তাহলে চারটি আধিপত্যবাদী শক্তির সাথে লড়াই করে আজকে আমরা এই পর্যায়ে এসেছি। আমাদের প্রথমে ইংরেজ আধিপত্যবাদী শক্তির সাথে লড়াই করতে হয়েছে। দ্বিতীয়ত উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রদের নামে কলকাতার দাদাবাবুদের আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে। এরপরে পাকিস্তানিদের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে। সর্বশেষ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেও আমাদেরকে বিজয় অর্জন করতে হয়েছে এবং এ পর্যায়ে আসতে হয়েছে। সুতরাং কেমন যেন আমাদের এই অঞ্চলের মানুষ, আমাদের এই বাংলাদেশের মানুষের পিছনে কোনো না কোনো আধিপত্যবাদী শক্তি লেগেই থাকে। কিন্তু আশার কথা হলো এই যে প্রত্যেকটা আধিপত্যবাদী শক্তির সাথে বাংলাদেশ অত্যন্ত দক্ষতার সাথে লড়াই করেছে এবং কাঙ্ক্ষিত বিজয় অর্জন করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা যদি আমাদের করণীয় কাজগুলো অত্যন্ত দক্ষতার সাথে সম্পাদন করতে পারি, সামনে কোনো আধিপত্যবাদী শক্তি কিংবা তাদের কোনো ষড়যন্ত্র আমার সামনে আমাদের সামনে টিকবে না। কারণ আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা আল্লাহর বান্দা। আল্লাহর উপর তাওয়াক্কুল করে দেশপ্রেমে উজ্জীবিত হয়ে দেশের পক্ষে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব, লড়াই সংগ্রাম করব ঐক্যবদ্ধভাবে। আল্লাহর রহমত আমাদের সাথে সামিল হবে এবং আমরা আল্লাহর দল হিসেবে বিবেচিত হব। আর যারা আল্লাহর দল হয় তারা অবশ্যই সফল কাম হয়, যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন।